অনেক দিন আগের কথা, একটি গ্রামের পাশে একটি নদী ছিল, আর সেই নদীতে থাকতো অনেকগুলি মাছ। আর এই মাছগুলির মধ্যে তিনটি মাছ ছিল খুবই ভালো বন্ধু। তাদের মধ্যে একজনের নাম মিলি। মিলি ছিল খুবই চালাক। একজনের নাম চিনি, চিনি ছিল খুবই বুদ্ধিমান। আর একজনের নাম ভোলু, আর ভোলু ছিল খুবই অলস। সে সবসময় এদিক ওদিক ঘুরে বেড়াতো আর সব কিছু ভাগ্যের ওপর ছেড়ে দিত। আর একদিন দুটো জেলে সেই পথ দিয়েই হেঁটে যাচ্ছিল। তারা নদীর ধারে দুটি বক দেখতে পেল। তা দেখে একজন জেলে অপরজনকে বলল,
এই দেখেছিস এখানে কতগুলো বক? দেখ, কেউ কেউ তো আবার মাছও খাচ্ছে।
হ্যাঁ, তার মানে এখানে অনেক মাছ আছে।
জঙ্গলের ভিতরে হওয়ায় আমাদের তো এই পাশে আসাই হয় না, তাই মাছগুলো এই নদীটাকে নিরাপদ জায়গা হিসেবে বেছে নিয়েছে।
তাহলে এখানে জাল ফেললে তো আমরা অনেক মাছই ধরতে পারবো।
হ্যাঁ, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন তো আর মাছ ধরা যাবে না। আর এখন যদি ধরে নিই তাহলে কিন্তু বাজারে গিয়ে বিক্রিও করা যাবে না।
আমরা বরং কাল সকালে আসি।
হ্যাঁ, ঠিক বলেছো, আজ বরং চলো, কাল সকালেই আমরা আসবো।
মিলি, চিনি আর ভোলু তিনজনেই জেলের এই কথাগুলো শুনতে পেয়ে গেল।
খুব ভালো হলো আমরা জেলেদের কথা শুনতে পেয়ে গেলাম। তাহলে আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে গিয়ে বড় নদীতে গিয়ে থাকতে পারবো। কাল কি ঘটবে কালই দেখা যাবে, তা নিয়ে এখনই অস্থির হওয়ার দরকার নেই। এখন মজা করছি, মজা করো।
হয়তো রাতে জেলেদের জাল কেটে রাখতে পারে ইঁদুরে, তারা সকালে হয়তো আসতে পারলো না, বা বৃষ্টি হলো, হয়তো জেলেরা কাল সকালে আসতে পারলো না। সবই ভাগ্যের ব্যাপার, ভাগ্য যা চাইবে সেটাই তো হবে।
বিপদের কথা জেনেও এখানে থাকা নিরাপদ নয়। চলো বন্ধুরা, আমরা এখান থেকে চলে যাই। তুই গেলে এখান থেকে চলে যা, আমরা তো আজ এখানেই থাকবো। দেখা যাক কাল কি হয়।
এরপর মিলি বাধ্য হয়েই একাই সে বড় নদীর দিকে চলে গেল।
ও মা, জেলেরা এত তাড়াতাড়ি চলে এসেছে! আমি ভেবেছিলাম ঘুম থেকে উঠেই বড় নদীতে চলে যাব, কিন্তু এরা তো দেখছি অনেক তাড়াতাড়ি চলে এসেছে। আমারই ভুল, কালকে আমি মিলির সাথে চলে গেলেই ভালো হতো। এখন আর কি করা যাবে, চল ভোলু, আমরা বরঞ্চ কোথাও গিয়ে লুকিয়ে পড়ি।
এখন আর লুকিয়ে কি হবে? জেলেরা হয়তো এই পাশে জাল ফেলবেই না, বা ওদের জাল ছেঁড়াও থাকতে পারে। যদি জাল ফেলো তাহলে আমরা ওই ছেঁড়া জাল দিয়ে বেরিয়ে যেতে পারবো। সবই ভাগ্যের খেলা।
ভাগ্যের খেলা বলে বসে থেকো না, কোথাও একটা লুকোনোর জায়গা তাড়াতাড়ি খুঁজতে হবে। আমি চলি, কোথায় যে লুকাই, কোথায় যে আমি লুকাই।
ভোলু ভাগ্যের ওপর আশা করে সেখানেই থেকে গেল, আর অন্যদিকে চিনি একটি মরা প্রাণীর পেটের ভেতর গিয়ে লুকিয়ে পড়ল।
উফ, কি গন্ধ রে বাবা! কালকে আমি মিলির সাথে চলে গেলেই ভালো হতো, এত গন্ধের মধ্যে থাকতে হতো না।
এরপর জেলেরা জাল ফেলল, আর সেই জালে ভোলু আটকা পড়ল, আর তার সাথে সেই মরা প্রাণীটিও আটকে পড়ল।
আমরা অনেক মাছই পেয়েছি।
হ্যাঁ, সে তো ঠিক আছে, কিন্তু সাথে আবার ওটা কি?
এটা একটা মরা প্রাণী, আর এর থেকে অনেক দুর্গন্ধ আসছে।
এটাকে আবার জলেতেই ফেলে দাও।
জেলেরা সেই মরা প্রাণীটিকে নদীতে ফেলে দেওয়ার সাথে সাথেই চিনি সেই প্রাণীটির পেট থেকে বেরিয়ে এসে একটি পাথরের পেছনে লুকিয়ে পড়ে। এই যাত্রায় চিনি বেঁচে যায়, কিন্তু তাকে অনেক পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ভোলু ভাগ্যের ওপর ভর করে বসেছিল, তাই সে এই যাত্রায় আর বাঁচতে পারল না।
আমরা এই গল্প থেকে শিখতে পারি যে সেই বুদ্ধিমান যে বিপদের কথা শুনে বসে থাকে না, আর ভাগ্য তারই সহায় থাকে যে কাজ করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো।